হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মজাদার এক পরোটা রেসিপি শেয়ার করছি, তাহলে দেখে নিন। প্রথমে আমি প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, তারপরে আধা কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপরে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, তারপরে এক চামচ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে নর্মাল পানি দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব। তারপরে কিছুক্ষণ হাতে মেখে নিব। তারপরে একটু তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে তেল ছাড়া কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে তার তারপরে সাইডে দিয়ে রান্নার তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিব। বন্ধুরা দেখুন কিভাবে ফুলকো ফুলকো হয়ে আমার পরোটাগুলো ভাজা হচ্ছে। এভাবে সবগুলো পরোটা আমি ভেজে ভেজে নিব।